আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু ডিজাইনের আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর ভাইদের এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ম্যাচিং কর্নারে। শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। আর দোকানে হচ্ছে 279 দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে জমজম সুইস কটন, তাই না? আচ্ছা, এটার প্যানেলটা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এটা হাতার কাপড় এক্সট্রা দিয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কাপড়ের সাইজ তো একদম ফ্রি আছে, তাই না? প্যান্টটা কতটুকু ভাইয়া?
এটা প্যান্টটা আপনার 2.5 গজের প্যান্টটা, প্লাস কাপড় একেবারে পিওর কটনটা।
2.5 গজ, এটাও কটন। আচ্ছা, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটার দোপাট্টাটা কিন্তু বিশাল বড়, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত?
এটা মাত্র 950 টাকা।
950 খুচরা।
খুচরা প্রাইস।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। আমরা জাস্ট 8-10টা কালার দেখাবো, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। রং কষে তো গ্যারান্টি আছে।
রঙ ফুল গ্যারান্টি, এগুলো কাপড় খুব ভালো, প্রিমিয়াম করা,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু পাকিস্তানি জমজম সুইস কটনের ভিতরে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট, চমৎকার ডিজাইন।
কাপড় খুব ভালো।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে গোল সুন্নতি জামা বানাতে পারবেন। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এটাও চমৎকার দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে সেম 950। প্রত্যেকটা ড্রেসে কিন্তু 3টা 4টা 5টা করে কালার সেটিং থাকবে। এটা টরে কালার, আর এগুলোর প্রিন্টগুলো দেখেন একদম হচ্ছে মানে দেখার মতো কালার প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোই চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এটার কালারটা আরো বেশি সুন্দর। আজকে সবই এক ব্র্যান্ডের দেখাচ্ছেন, তাই না? এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু হবে অনলাইন ভাইরাল। এই হচ্ছে দোপাট্টাটা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুল কটন। এটা কিন্তু কোটা টাইপের ওড়না হবে। প্রাইস থাকবে 950 করে। আচ্ছা, কালার আছে এটার ভিতরে 4টা কালার। আচ্ছা, প্রত্যেকটার 4টা করে কালার হবে। এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সেম, জাস্ট আমরা কামিজটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর লেমন কালারের ভিতরে আছে, নাইস একটা ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 950-এ। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমে যাবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট। শর্টস দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মানে এটার প্যানেলটা মনে হচ্ছে একদম ফুটন্ত ফুল, এত সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু সবগুলোই পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। জাস্ট ক্রাশ খাওয়ার মতো কিন্তু কালার কন্ট্রাস্টগুলো পেয়ে যাচ্ছেন। চাইলে গোল জামা বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, নিচে হচ্ছে স্লিভসের কাপড় আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু কালারফুল, মানে এগুলো সবই হচ্ছে একদম পছন্দের কালার ডিজাইন। এই হচ্ছে দোপাট্টাটা আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম 950 করে। হোলসেল নিলে তো আরও কমবে।
হ্যাঁ, হোলসেলে আরো কম দামে পাবে আমাদের থেকে।
যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা সরাসরি ম্যাচিং কর্নার ভিজিট করতে পারেন, কারণ অনলাইন বেস যত থ্রি পিস আছে স্টিচ আনস্টিচ ভাইরা কিন্তু সেল করে থাকে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু শেডের ভিতরে থাকবে, সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস সেম থাকবে 950 করে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাক্কা পাঁচ হাতের থাকবে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার, এটা কিন্তু আরও সুন্দর। পার্পেলের সাথে আপনার লাইট ম্যাজেন্ডার কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই পাঁচ হাতের, আর এগুলো 100% কটন, মানে 80-80 কাউন্টের সুতো দিয়ে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, আর সবগুলোর সাথেই কিন্তু আপনারা হচ্ছে জমজমের ট্যাগ পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আজকের ভিডিওর last on colour, last on design. Price থাকবে 950 করে। আচ্ছা এটা হচ্ছে প্যানেলটা, নিচে স্লিপসের কাপড়, চাইলে ফুল স্লিপসও বানাতে পারবেন, সুন্নতি জামাও বানাতে পারবেন, কারণ কাপড় কিন্তু একদম ফ্রি সাইজের দেওয়া আছে এটা প্যান্টটা। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ম্যাচিং কর্নারে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু ভাইদের দোকানে হিউজ থ্রি পিসের কালেকশন আছে। এই দোকানটার পাশাপাশি কিন্তু এই সাইটের এই কর্নারে যা আছে এগুলো সব স্টিচ, তাই না?
জি, এগুলো স্টিচ।
এগুলোও কিন্তু ভাইয়াদের, আপনারা চাইলে দোকান ভিজিট করেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।